দুল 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 চিরুনি, রাঙা মাথা চিরুনি, ফল আসবে এক্ষুনি, নিয়ে যাবে তখনই।
সকালে ঘুম থেকে ওঠার পর দেখা যাচ্ছে যে মেয়ের মনটা অনেকটাই ফ্রেশ। তো এই যে দেখেন আমার মেয়েটা সকালে ঘুম থেকে উঠে সে দোলনার কাছে গিয়ে সে দোলনা ঠেলছিল আর কবিতা বলছিল। তো এরপরে এই যে তার বাবা অফিসে যাবে, তো সে এই যে খাবারগুলো রেডি করে দিচ্ছিল। তো প্রত্যেক দিন সে যখন ঘুম থেকে উঠে প্রায় সময়তেই সে তার বাবাকে এভাবে খাবারটা ব্যাগে ঢুকিয়ে দেয়। তো তার বাবা এই যে রেডি হচ্ছিল অফিসে যাবে। তো আমার মেয়েও এই যে দেখেন কি দুষ্টামি শুরু করে দিয়েছে, সে তার বাবাকে তার ব্যাগটাও ঘাড়ে তুলে দিচ্ছিল, সে পারছে না, তারপরেও চেষ্টা করছে, এত ছোটো মানুষ, তারপরেও তার এই ভালোবাসা দেখে তার বাবা খুবই খুশি হয়। তার বাবা এই যে তাকে সবসময় কোলে নিয়ে এরকমই করে। তো এই যে তারপরে আমি সকাল সকাল তাকে নাস্তা খেতে দিয়েছিলাম। তো সকালে এসে তাকে একটু নুডলস করে দিয়েছিলাম, সে সকালের নাস্তাটা ঠিক করে নিয়েছিল। আর এদিকে আমিও নাস্তা সেরে নিয়েছিলাম। তো নাস্তা সেরে নেওয়ার পর এই তো তার বাবা অফিসে চলে যাওয়ার পর আমাদের কাছ থেকেই থাকে। তো কী কাজ করব, আর এই যে ঘর ঝাড়ু দেওয়া, ঘর পরিষ্কার করা, এগুলো ছাড়া বিছানা গোছানো এগুলাই তো আমার করতে হয়। সারাদিনের কাজ বাজ কী আর করার আছে, সারাদিন এই কাজগুলোই করতে হয়। কিছু কিছু কাজ সারাদিন অনেকে বলে যে বাসায় থেকে কী কাজ করে, এই যে দেখেন এইসব কাজই করতে হয় সারাদিন, কী করার আছে। তো এই যে ফ্যানটা পরিষ্কার করে নিয়েছিলাম, কারেন্ট চলে গেলে এই ফ্যানটা আমার খুবই কাজে লাগে। তো এই যে আমি ঘরটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম। ঘরে যেহেতু ঝাড়ু দিলে কি হবে, বাচ্চা আছে যাদের ঘরে তারা জানে যে কয়বার ঘরটা পরিষ্কার করতে হয়। পরিষ্কার করলেও আর ওরকম পরিষ্কার থাকে না, তারপরেও চেষ্টা করি সকাল সকাল এই কাজগুলো করার জন্য। তো আমি আমার কাজগুলো সেরে নিচ্ছিলাম আর কি, ঘরটা পরিষ্কার করে নিচ্ছিলাম। তো এদিকে আমি দেখি যে অনেকে আমরা ভিডিও তৈরি করি, কিন্তু আমাদের ভিডিওগুলো পুরোপুরি কেউ দেখে না বা কেউ পছন্দ করে না। তারপরে বলবো যে যাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওগুলো দেখবেন, আর যদি ভালো না লাগে তাহলে স্কিপ করে চলে যাবেন, সেটা আপনাদের উপর ডিপেন্ড করবে। তো এই যে আমি আমার সারাদিনের কাজগুলো শেষ করে এরপর মেয়েকে দুপুরে গোসল করাতে নিয়ে গিয়েছিলাম। তো মেয়েকে দুপুরে গোসল করানোর পরে আমার দুপুরে খাবার মেয়ের জন্য রেডি রাখতে হয়, কারণ সে যখন তখন খাবার চেয়ে বসে। তো বাচ্চা মানুষ ঘরে থাকলে প্রত্যেকটা মাই জানে যে তাদের কী করতে হবে না করতে হবে, কারণ একটা বাবু সে তো আর সারাক্ষণ এরকম আমাদের মতো এভাবে থাকতে পারে না। তো তার জন্য খাবার রেডি করেই রাখা ছিল। এদিকে তাকে খাবার দিয়ে আমি আমার ঘরে সবগুলো কাজ করে নিচ্ছিলাম। তো এই কাজগুলো শেষ করার পরে আমার রান্নার কাছ থেকে তো রান্না করেছিলাম পটলের খোসা ভর্তা। এই ভর্তাটা আমার খুবই পছন্দের, এই ভর্তা হলে আমার আর কোনো কিছু লাগে না ভাত খাওয়ার সময়। তো এই পটলের খোসাটা আমি টেলে নিয়েছিলাম। টেলে নেওয়ার পরে এই তো কালো জিরা দিয়ে আমি এটাকে একটু তেল দিয়ে ভাজা ভাজা করে নিয়েছিলাম। আর এদিকে পটল দিয়ে আলু দিয়ে তরকারিও রান্না করেছিলাম। তো এই যে বাটনাতে আমি ভর্তাটা ভালো করে পিষে নিয়েছিলাম। তো এই ভর্তা হলে আমার আর ভাত খাওয়ার জন্য কোনো কিছুই লাগে না। তো এই যে আমি শুধু ভর্তা দিয়েই ভাত খেতে বসে গেছি আগে। তো আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে তা জানি না, তবে তৈরি করার চেষ্টা করি। যদি ভালো লেগে থাকে তাহলে আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।